So guys, তো গাইস আর কি চাই না, মানে এটাই তো চাই যে ভাই সৌমিতৃষা সাকসেসের সেই লেভেলটাকে টাচ করুক, যেটা অনেক আর্টিস্টেরই স্বপ্ন। ইয়েস গাইস, তো গাইস মিঠাইয়ের পর যেহেতু সৌমি প্রধান নামক এক ছবি করলো, যেখানে আমরা তাকে দেবের অপোজিটে দেখতে পেলাম, তাকে দেবের সাথে জুটি মারতে দেখলাম, ঠিক আছে। তো মুভিটা কিন্তু ডিসেন্ট সাকসেসফুল হয়েছে, ঠিক আছে। তো গাইস প্রধানের রেশ কাটতে না কাটতেই সৌমি কিন্তু তার সেকেন্ড ফিল্মের ঘোষণা করে দিল। ইয়েস গাইস, সৌমি তার সেকেন্ড ফিল্ম নিয়ে আসতেই চলেছে। তো গাইস সে কিন্তু আজ তার ইনস্টাগ্রামেতে একটা পোস্ট করে জানিয়ে দিয়েছে যে ভাই তার সেকেন্ড মুভির নাম কি। তো তার সেকেন্ড মুভির নাম হচ্ছে দশই জুন, ঠিক আছে, টেন্থ জুন মানে দশই জুন। তো গাইস এবার কিন্তু আমরা তাকে সৌরভ দাসের সাথে জুটি মারতে দেখতে পাবো, ঠিক আছে। সৌরভ দাস ইউনো মানে Montu pilot. Yes guys, interesting তো লাগবে, ঠিক আছে। দেন গাইস এই মুভির ব্যাপারে যদি তোমরা কিছু ডিটেলে জানতে চাও, মানে এই মুভির যে স্টোরি লাইন অ্যান্ড অল, সেগুলো যদি তোমরা জানতে চাও, তাহলে সেই পোস্টে কিন্তু তারা একটা পেপার কাট আউট লাগিয়েছে, যেখানে এই মুভির বেসিক স্টোরির ব্যাপারে আমাদের আইডিয়া হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমিও রিড করেছি, তো আমার তো বেশ ইন্টারেস্টিং লেগেছে স্টোরিটা। ইয়েস, দেখার মতো তো আছে, ঠিক আছে। বাকি তোমরাও গিয়ে চাইলে পড়েই নিতে পারো। বাকি গাইজ মানে জানা যাচ্ছে যে ভাই এই ফিল্মটা কাল থেকে শুটিং স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে, মানে সিক্সথ মে থেকে। ইয়েস গাইস, তো আমি চাইবো যে ভাই এই ফিল্মটাও যেন প্রধানের মতনই সাকসেসফুল হোক, আর সৌমি যেন ভাই সাকসেসের পর সাকসেস পেতেই থাকুক, ঠিক আছে। আর ইয়েস, দেখা যাক সে ফিউচারে আর কার কার সাথে পেয়ার পেয়ার হয়। বাকি this time আমরা তাকে সৌরভ দাসের সঙ্গে পেতে চলেছি। জুটি তো বেশ ইন্টারেস্টিং আছে, ঠিক আছে, তাদের দুজনকে কিন্তু বেশ ভালোই লাগবে, not bad. বাকিটা তো বিগ স্ক্রিনে যখন আসবে তখনই দেখে আমরা বুঝতে পারবো, ঠিক আছে। ইয়েস গাইস, এই ছিল একটা আপডেট। বাকি তোমাদের কি মতামতের বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.